তবে জিজ্ঞাসিল হেথা মৈত্র মহাশয়, বলহ মানবগণ বংশ পরিচয়। সনাতন শ্রীকৃষ্ণ জগৎ পাবন, আপনার পাশে তত্ত্ব করিনু শ্রবণ। কিন্তু মম মনে এক রহিল সংশয়, অগ্নি দহিবারে নাহি পারিল যাহায়। তীক্ষ্ণ অস্ত্রাঘাতে নহে জীবনাবসান, শৈল পীড়নে যার না হয় মরণ। বন্ধন করিয়া যারে ফেলিল সাগরে, ধরণী হইল ভীত যে ভক্তের তরে। গুণের মাহাত্ম্য যার করিলে কীর্তন, সেই সে প্রহ্লাদ হয় পুরুষ রতন। দানব বংশেতে জন্ম প্রহ্লাদ কুমার, তাহার চরিত্র কথা করিয়া বিস্তার। বাসনা হয়েছে মম করিতে শ্রবণ, বল সেই কথা মোরে ওহে ভগবান। কি কারণ অসুরেরা অস্ত্রাঘাত করে, নিক্ষিপ্ত কেন বা হলো সাগর মাঝারে? শৈলতারে আচ্ছন্ন করে কি কারণ, দংশনে নিযুক্ত কেন হয় সর্পগণ? পর্বত শিখর হতে দানব নিকর, কেন তারে ফেলি দিল ভূমির উপর? কি কারণে অগ্নিকুণ্ডে ফেলিল তাহারে, কেন বা হস্তির দল পদতলে করে? সংশোষক বায়ুবল কিসের কারণ, বধিবারে হেন জনে হয় নিয়োজন। দৈত্য গুরুগণ বল কি কি অবিচার করেছিল প্রহ্লাদেরে করিতে সংহার। বিস্তারিয়া মায়াজাল অসুর সম্বর, প্রহ্লাদে বধিতে কেন হয় অগ্রসর? হেন জনে বধিবারে কিসের কারণ, দান করে হলাহল দানব রাজন। সে সকল শুনিবারে হতেছে বাসনা, শুনিতে প্রহ্লাদ কথা অন্তরে কামনা। তাহারে বধিতে নাহি পারে দৈত্যগণ, আশ্চর্য নহে কইহা ওহে তপোধন। ভক্তি পূজা করে যেই দেবনারায়ণে, কেবা সক্ষম হয় তাহার নিধনে। পরম বৈষ্ণব সেই প্রহ্লাদ সুজন, যেই বংশে জন্ম লাভ করে হেনজন। সে বংশে বিদ্বেষ ভাব হরিপ্রতি হয়, অসঙ্গত অসম্ভব তাহা মহাশয়। তবে এক কথা আমি জিজ্ঞাসি এখন, পরম ধার্মিক সেই প্রহ্লাদ রাজন। বিষ্ণু ভক্ত মহাজন যে হয় সংসারে, তবে কেন দৈত্যগণ নিপীড়িত করে? বিপক্ষ হইলেও মহাত্মন নিকর, সন্তুষ্ট রহিবে তবু তাদের উপর। কখনো করিবারে পারে অত্যাচার, এই তো শাস্ত্রের বিধি শুনো গুণাধার। কিন্তু সেই সপক্ষীয় দানবের দল প্রহ্লাদের শাস্তি দিতে করে মহাবল। হেন অত্যাচার করে প্রহ্লাদ উপর, ইহাতে সংশয় মম হতেছে অন্তর। সে সকল বিবরিয়া বলহ এখন, যাহাতে সংশয় মোর হইবে মোচন। মৈত্রেয় বাক্য শুনি কহে পরাশর, প্রহ্লাদ চরিত্র কথা শুনো বরাবর। অতীব মহান সেই বালক সুমতি, তাহার চরিত্র কথা শুনহ সম্প্রতি। হিরণ্যকশিপু জন্মে দিতির উদরে, মহাবীর্য বলবান বিদিত সংসারে।
ব্রহ্মাবরে বলিয়ান হয়ে সেই জন পৃথিবীর আধিপত্য করিল গ্রহণ। ইন্দ্রচন্দ্র বায়ু অগ্নি কুবের ভাস্কর বরুণ সমন আদি অমর নিকর। হিরণ্যকশিপু দূর করি সবাকারে সর্বত্র একাধিপত্য স্থাপিল সংসারে। সবাকার কার্য নিজে করেন সাধন, অবিচার করে কত না হয় বর্ণন। যজ্ঞ পূজা ভাগ দেবগণ নাহি পায়, দৈত্য অত্যাচার তাহা সকলে হারায়। নিজে তাহা সব লয় দৈত্যরাজন, অসুর ভয়েতে ভীত যত দেবগণ। বিজয়ন্ত পরিহারি অমর নিকর, ধরাতলে ভ্রমে ধরি নরকলেবর। হেনমতে ত্রিভুবন করি পরাজয়, অভীষ্ট বিষয় ভোগ করে দুরাশয়। গন্ধর্বেরা তার পাশে করি আগমন, ভয়ে গুণগান করে সদা সর্বক্ষণ। সুরাপানে মত্ত যত হত দুরাচার, গন্ধর্ব পন্নগণে সিদ্ধ আদি আর। সবে আসি সেই কালে তাহার সদন, সঙ্গীত গাহিত কেহ কেহ বা কীর্তন। কেহ কেহ বাদ্যধ্বনি করিত যতনে, কেহ বা রাজার জয় গান ঘনে ঘনে। পুর মধ্যে অট্টালিকা ছিল মনোহর, স্ফটিক নির্মিত উহা অতীব সুন্দর। সেই স্থানে অপ্সরীরা করি আগমন, অতি দুঃখে কষ্টে নৃত্য করিত যখন। সেই কালে দৈত্যপতি বয়স্যের সনে রত সদা থাকিতেন মদিরা সেবনে। সুরাপানে মত্ত হয়ে দেখিতে নর্তন, মহানন্দে সে সময় করিত হরণ। শুনহ মৈত্রেয় পরে অপূর্ব কথন, হিরণ্যকশিপু বীর্যে প্রহ্লাদ জনম। Hello friends, welcome to my channel Vedic Planet. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো প্রহ্লাদের চরিত্র কথন। তো আসুন আমরা পরবর্তী অংশ শুনে নিই। শুনহ মৈত্রেয় পরে অপূর্ব কথন, হিরণ্যকশিপু বীর্যে প্রহ্লাদ জনম। গুরুগৃহে বাল্যকালে করি অবস্থান, জড় পাঠ্য গ্রন্থ সব পড়িত ধীমান। ক পড়িতে কৃষ্ণ কথা করিত স্মরণ, ক্ষয় খগেন্দ্র বাহন কৃষ্ণ শ্যামল বরণ। গয় গোবিন্দ গোলকপতি জীবে ত্রাণ করে, ঘ ঘনশ্যাম নাম ধরি রাধা মনে পড়ে। তাহাতেও গুরুদেব কত বাধা দেয়, পুনঃ পুনঃ প্রহ্লাদেরে প্রহার করয়। কোন মতে জড় পড়া করিয়া পঠন, গুরুগৃহে পাঠ শিশু করে সমাপন। একদা গুরুর সহ প্রহ্লাদ সুমতি, উপনীত হন আসি যথা দৈত্যপতি। মদিরা সেবনরত দানব আসিল, আসিয়া প্রহ্লাদ পিতৃচরণ বন্দিল।
মধুভাষে দৈত্যপতি করি সম্বোধন, প্রহ্লাদের কহিলেন শুনো বাছাধন, পাঠ করি এতদিন গুরুর আগারে, কিবা শিক্ষা করিয়াছ বলহ আমারে। তাহার মধ্যেতে যাহা শ্রুতি সুখকর, পড়িয়া শোনাও বাছা ওহে গুণধর। এরূপ পিতার বাক্য করিয়া শ্রবণ, বিনীত প্রহ্লাদ তবে কহিল তখন, শুনো পিতা বলি এবে তোমার গোচরে, অতি সত্য সার শিক্ষা যাহা মনে ধরে। তব পাশে সেই কথা করিব কীর্তন, মন দিয়া পিতা তাহা করহ শ্রবণ। অকারে অনাদি যিনি হন ভগবান, আকারে আদি অন্ত নাহি বেদের প্রমাণ। ইকারে ইতর প্রাণীতেও হন অধিষ্ঠান, দীর্ঘইকারে ঈশ্বর সর্বশক্তিমান। নমস্কার করি আমি সতত তাহারে, সেই হরি আছে তব হৃদয় মন্দিরে। পুত্রের এতেক বাক্য করিয়া শ্রবণ, রোষ বসে দৈত্যরাজ আরক্ত লোচন। ঘন ঘন বিকম্পিত হয় ওষ্ঠাধার, গুরু সন্ডামারকে রাজা কহে তারপর, ওরে দুরাচার দ্বিজ এ কি ব্যবহার, এ কি শিক্ষা দিলি পুত্রে সকলই অসার। যারে শত্রু বলে মানি সদা সর্বক্ষণ, তার নাম গান শিক্ষা দিলে এ কেমন? এ সকল শিখিয়েছ কিসের কারণে, কিছুমাত্র শঙ্কা নাহি হলো তব মনে। আমাকে অবজ্ঞা করা উচিত তো নয়, কেন হেন শিক্ষা দিলে বলো দুরাশয়। ক্রোধাবিষ্ট হয়ে দৈত্য এরূপ বলিলে, ভয়ে ভীত সন্ডামার হয় সেই কালে। ষণ্ড ও অমর্ক নামে দুই গুরু ছিল, রাজার ধমকে ভয়ে কাঁপিতে লাগিল। বিনীত বচনে গুরু কহেন তখন, বলে শুনো মহারাজ আমার বচন, বৃথা কেন রোষ করো আমার উপরে, আমি নাহি শিক্ষা দিই তোমার কুমারে। হেন শিক্ষা নাহি আমি দিয়েছি কখন, আমার বচন মিথ্যা নহে কদাচন। আচার্যের বাক্য শুনি দৈত্য অধিপতি প্রহ্লাদের সম্বোধি কহে শুনো মহামতি, গুরুদেব যেই শিক্ষা না দিল তোমারে, সে শিক্ষা বলো তুমি পেলে কি প্রকারে? কেবা তোমা সেই সব দিল উপদেশ, প্রকাশিয়া আদ্যপান্ত বলহ বিশেষ। পিতৃবাক্য শুনি তবে প্রহ্লাদ ধীমান, কহিলেন শুনো পিতা কহি তব স্থান। যাহার পরম পদ যোগীজন জানে, যত্ন সহকারে দিবা নিশি আছে ধ্যানে। যার হতে ব্রহ্মাণ্ড হয়েছে সৃজন, সর্ব অগোচর যিনি দেব সনাতন। সেই ভগবান বিষ্ণু নিয়ত আমারে উপদেশ দিয়াছেন কহিনু তোমারে।